গুড। নর্থ ইস্টে বিশেষ করে সেভেন সিস্টার্সে পরম্পরা আয়ুর্বেদের বহু বছর ধরে মানুষের অনুরোধ ছিল যাতে এখানে আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানকে আমরা আরও জনপ্রিয় এবং জনমুখী করতে পারি, এবং মানুষের সে অনুরোধকে সম্মান জানিয়ে পরম্পরা আয়ুর্বেদ পরিবার আজ এখানে উপস্থিত এবং আমাদের যাত্রা শুরু হচ্ছে আগরতলাকে কেন্দ্র করে। আপনারা দেখতেই পাচ্ছেন সকাল থেকে প্রচুর মানুষ অপেক্ষা করছেন, ভোর থেকে এসে তারা আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের সাহায্য নিতে চান পরম্পরা আয়ুর্বেদের মাধ্যমে। এবং আমরা চেষ্টা করছি আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানটাকে মানুষের কাছে সহজ সরল আঙ্গিকে, একটা পাঁচ হাজার বছরের পুরনো চিকিৎসা বিজ্ঞানকে আজকের microbiology, biochemistry, pathology, molecular biology এগুলোর হাত ধরে মানুষের কাছে আরও যুগোপযোগীভাবে এবং আরও সায়েন্টিফিক্যালি মানুষকে রিপ্রেজেন্ট করতে। এবং আমি এটা বিশ্বাস করি যেটা, সেটা হচ্ছে chemical for industry not for our health, অর্থাৎ কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ব্যবহার হোক, আমাদের শরীরের জন্য নয়। আমাদের সেভেন সিস্টার্স এবং আমাদের বিশেষ করে আমার এই ত্রিপুরা রাজ্যকে আমি ভীষণ ভালোবাসি, আমি আগেও এসেছি। এখানকার মানুষ ভীষণ রকম আন্তরিক এবং তারা প্রচণ্ড পরিমাণ আয়ুর্বেদ মনস্ক। ভালো লাগা এবং ভালোবাসার জায়গা থেকে আমি চেষ্টা করব পরম্পরা আয়ুর্বেদের হাত ধরে আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানকে উত্তর পূর্ব ভারতে সুপ্রতিষ্ঠিত করবার।
মানে কি কি এখানে ট্রিটমেন্ট হবে?
দেখুন, আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের আর নর্মাল ট্রিটমেন্টের মতোই যে কোনো রকম কিউরেবল ডিজিজের ট্রিটমেন্ট হয়। ইনকিউরেবল ডিজিজের তো অ্যাজ পার মেডিকেল সায়েন্স কোনো ব্যক্তিতে ট্রিটমেন্ট হয় না, বাট কিউরেবল ডিজিজ যেগুলো, সেগুলো অবশ্যই চিকিৎসা হয়। আয়ুর্বেদে বলা হয় সুস্থস্য স্বাস্থ্য রক্ষণম আতুরস্য বিকার প্রশমনঞ্চ, অর্থাৎ সুস্থ ব্যক্তির সুস্থতা ধরে রাখতে পারে আয়ুর্বেদ, আতুর অর্থাৎ রোগী যে, তার রোগের রোগ নিবারণটাও করতে পারে আয়ুর্বেদ। সুতরাং আমরা ভারতবর্ষের সেই বংশানুক্রমিক আয়ুর্বেদ চিকিৎসক পরিবার, যারা আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের সূচনা লগ্ন থেকে এখনো অবধি এই চিকিৎসা বিজ্ঞানকে সাথে নিয়ে এক চলমান ধারাবাহিকতা।
আপনি কি এ, প্রত্যেক আহ, মাসেই একবার আসবেন না কোনো?
আমি সবসময় মনে করি, যেহেতু আমাদের এটা আমরা কোনো কোম্পানি বলি না, আমরা বলি পরম্পরা আয়ুর্বেদ পরিবার, এবং এই পরিবারের বৃহত্তর পরিবারের সদস্যরা হচ্ছেন আমাদের সাধারণ মানুষ, আমাদের পেশেন্ট যারা আমাদের ওষুধ ব্যবহার করেন, বিউটিফিকেশন রেঞ্জ ব্যবহার করেন। তারা যখনই ডাকবেন আমি তখনই আসবো। কারণ একটা দেশের গণতন্ত্র যেমন দাঁড়িয়ে থাকে জনগণের হাত ধরে, আমাদের পরম্পরা আয়ুর্বেদও দাঁড়িয়ে রয়েছে কিন্তু সাধারণ মানুষের আহ্বানের ওপর থেকে। আমি নিশ্চয়ই অঙ্গীকারবদ্ধ নিয়মিতভাবে এখানে আসা এবং মানুষের সাথে প্রতিনিয়ত আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের হাত ধরে তাদের সুচিকিৎসা প্রদান করা।
ত্রিপুরার জনগণকে কি বলবেন যারা আয়ুর্বেদে বিশ্বাস করে আয়ুর্বেদে আসতে চাইছে?
আয়ুর্বেদ একটা চিকিৎসা বিজ্ঞান, বিশ্বাস অবিশ্বাসের জায়গা অনেক আগে ফেলে আসা হয়েছে। আজকে পৃথিবীর প্রথম সারির দেশগুলো আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানকে সাথে নিয়ে এগোচ্ছে। আমি একটাই কথা বলবো ত্রিপুরাবাসীর কাছে, আমরা পরম্পরা আয়ুর্বেদ এবং আমি আপনাদের ঘরের মানুষ, আপনাদের আহ্বানে আমি এখানে এসেছি এবং আমি এটা মন থেকে অন্তর থেকে বিশ্বাস করি যে আপনাদের সাথে, অর্থাৎ আগরতলা এবং ত্রিপুরার মানুষদের সাথে আমার আত্মার একটা আত্মার আত্মীয়তা আত্মার আত্মীয়তা অবশ্যই সৃষ্টি হয়ে যাবে। আপনারা আসুন, পরম্পরা আয়ুর্বেদ পরিবারের হাত ধরুন।
Thank you.